আমার মতো স্বার্থপর আর কেউ হবে না। কি করে সারপ্রাইজটা দেবো কিছু বুঝতে পারছি না। Happy birthday. আমার তরফ থেকে এবার রয়েছে একটা ছোট্ট উপহার। এটাতে কি হতে পারে?
Prank এটা নেই, খালি ডিব্বা।
ওনার সঙ্গে প্র্যাঙ্ক করতে পেরেছি। আজকে আছে ক্যামেরাম্যানের বার্থডে। আমি অনেকদিন ধরে আমার প্ল্যান ছিল যে আমি ওকে সারপ্রাইজ দেবো। একটা বন্ধু আমার বাইরে আছে, ক্যামেরাম্যানকে বলা আছে যে ও আসুক, তারপর আমরা সবাই সেলিব্রেশন করবো, তখন হয়তো পার্টি দেবে। বাট আমি এখন যাচ্ছি ওর জন্য একটা গিফট আনতে। ও আমার জন্য যা করেছে, ওকে কিছু দেবো না, এটা হয়? এটা হতে পারে না। মানে এটা যদি আমি করি তাহলে আমার মতো স্বার্থপর আর কেউ হবে না। যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, তবুও ভিজে ভিজে আমি আর ভাই এখন বেরোচ্ছি, কারণ এখন না গেলে ওটা আমি পাবো না। তো আমাদেরকে যেতেই হবে, অনেকটা রিস্ক নিয়ে ভিজে ভিজে যাচ্ছি। ওর জন্য এই কষ্টটা কিছুই না। যাই হোক, ওর কোনো 1% আইডিয়া নেই যে আমি আজকে সেলিব্রেশন করবো। মানে আমি ছোট্ট করে আর কি গিফটটা দেওয়ার জন্য ছোট্ট করে।
কিন্তু এদিকে বৃষ্টির জন্য আমাদের রাস্তার অবস্থা রয়েছে খুবই খারাপ।
এই যে আমাদের রাস্তার অবস্থা, পুরো কাদা, এত বৃষ্টি হচ্ছে চারিদিকে।
তো কাদা পানির মাঝেও আমাকে যেতে হচ্ছে পুরসা মাঝের পুল ওর জন্মদিনের উপহারটা নিয়ে আসার জন্য।
এখন বৃষ্টিটা একটু কম হয়েছে, তাই আমি সোজা চলে এলাম চন্দনদার দোকানে, কারণ বুঝতেই পারছো যে ক্যামেরাম্যানকে কি গিফট দেবো।
ক্যামেরাম্যানের মুখে আমি সবসময় একটা কথাই শুনতে পেয়েছি যে ওর নাকি একটা ভালো ফোন নেই। তাই ভাবলাম ওর জন্মদিনের উপহার হিসেবে একটা ভালো মোবাইলে গিফট করা যাক। আর আমার জানা আমাদের এলাকার মধ্যে সবচেয়ে বাকিদের থেকে কম টাকায় নতুন থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড সেল করা হয় শুধুমাত্র পুরসা মাঝের পুলে চন্দনদার দোকানে। তাই আমি আমার সব ফোন এখান থেকেই নিই। তাই তার মাঝে কোন ফোনটা নেবো বুঝে উঠতেই পারছিলাম না।
ওর জন্য এটাই বেস্ট, এটার ক্যামেরা মনে হয় এগুলোর থেকে ভালো হবে।
আমি চন্দনদাকে বললাম যে মোবাইলের ক্যামেরা একটুখানি ভালো হবে, তুমি আমাকে ক্যামেরাম্যানের জন্য সেই মোবাইলটাই দাও, কেননা আমার মনে হয় ব্লগ করার জন্য একটা ভালো ফোনের ক্যামেরা খুবই দরকার।
ক্যামেরাম্যানের গিফট রেডি, এবার এটাকে প্যাকিং করতে হবে।
যদি আমি মোবাইলটা নেবার পর ভাবছিলাম এই গিফটটা ঠিক কিভাবে দেওয়া যেতে পারে, তারপর ভাবলাম ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করা যাক।
প্রথমে ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করবো। হ্যাঁ, এটা হচ্ছে আমার আরেকটা ফোন ছিল, ওটার প্যাকেট এটা দেবো।
প্রথমে ওকে ফোন গিফট করার নাম করে যে আমার খালি ফোনের প্যাকেটটা দেবো।
আর ওকে ওই যে ওইটা দেবো, যেটা ওর জন্য নিয়েছি আমি সেটা দেবো। আমি চাই ও লাইফে অনেকটা এগিয়ে যাক, ও অনেকটা সাকসেস পাক। সাপোর্ট করার মতো যদি কেউ থাকে তাহলে সে এমনিই সাকসেস পায় আমার মনে হয়। আমি যখন নতুন নতুন শুরু করেছিলাম তখন ক্যামেরাম্যান ছিল, আমার মা ছিল। আমি চাই যে ক্যামেরাম্যানও ব্লগিং শুরু করুক, কারণ বুঝতে পারছো একটা বেকার ছেলে হওয়া মানে কতটা কষ্টের। না তাকে কোনো মেয়ে ভালো করে সম্মান দেয়, না তার ফ্যামিলির লোক তাকে সম্মান দেয়। ওকে আমি যতটুকু পারছি আমি সাপোর্ট করছি যাতে ও লাইফে এগিয়ে যায়।
তারপর আমি, আব্বু, ভাই আর ক্যামেরাম্যান মিলে চলে আসলাম আমাদের গাড়িটার কিছু কাজ করাতে। এটাই একটা সুযোগ, কিছু একটা বাহানা দিয়ে ক্যামেরাম্যানের গিফটটা যা হোক করে প্যাকিং করতে হবে।
এখানে আমি আর ভাই বসে আছি আর ভাবছি যে ঠিক কি করা যায়, কি করে সারপ্রাইজটা দেবো কিছু বুঝতে পারছি না। তো বৃষ্টি হচ্ছে ওদিকে, যতক্ষণ পর্যন্ত গাড়িটা না ঠিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিছু করা যাবে না। এখান থেকে কি করে যাবো, কি করবো কিছু বুঝতে পারছি না।
তারপর আমি অনেক ভেবে বাজারে কিছু কাজ আছে এই বলে বাহানা দিয়ে আমি ভাইকে নিয়ে চলে এসেছি একটা গিফটের দোকানে গিফটগুলো প্যাকিং করতে।
এদিকে আমার ভাইয়ের মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আমরা টোটো করে যাবো। আমাদের গাড়ির কাজও কমপ্লিট মোটামুটি।
ক্যামেরাম্যানকে আব্বুর কাছে রেখে দিয়ে আমি আর ভাই মিলে এখানে বাজার করছি। এমনিতেই ও আমার আব্বুকে অনেক বেশি ভয় করে, জানি না ওর মনের এখন কি অবস্থা। যাই হোক, তারপর প্রায় 1 ঘন্টা গাড়িটা কাজ করানোর পর ওকে আমি বলি আমাকে গাড়ি চালানো শেখাবি চল, বলে ওকে আমি কোনো রকম এখানে নিয়ে আসি।
ক্যামেরাম্যান গাড়ি চালানো শেখাচ্ছে। Happy birthday.
Happy birthday.
Thank you.
আমি কিছু বুঝতে পারলাম না, হঠাৎ করে ওকে হ্যাপি বার্থডে বলাতে হি হি করে হাসতে কেন লাগলো। আর তারপর এই যে ওর আর এক পাগলামি, যখন আমি গাড়ি থেকে নামবো ও ছুটতে আসবে দরজাটা খোলার জন্য। সত্যিই তুই পারিস বটে,
হ্যাপি বার্থডে, তুই সারা জীবন ভালো থাক, সুখে থাক।
আর লাইফে অনেক বেশি সাকসেস হ।
Happy birthday to you.
এদিকে আমাদের কপালটা এতটাই খারাপ যে এই বৃষ্টির কারণে আমাদেরকে গাড়ির ভিতরেই বার্থডে সেলিব্রেশন করতে হচ্ছে। যাই হোক, আমি তোর জন্মদিনটা হয়তো বেশি বড় করে কিছু করতে পারিনি, তবে আমার একা হাতে আমি যতটুকু পেরেছি এটুকু দিয়ে চেষ্টা করেছি তোকে খুশি রাখার, কারণ তোরা খুশি মানেই আমি খুশি।
তো আমার তরফ থেকে ওরা রয়েছে একটা ছোট্ট উপহার, দে তো ভাই গিফটটা।
চলো এবার ক্যামেরাম্যানের সঙ্গে প্র্যাঙ্কটা করা যাক। জানি না ও এটা বুঝতে পারবে কিনা।
কি হতে পারে এটা?
বেচারা ভাবছে এটার মধ্যে ঠিক কি থাকতে পারে। ভালো করে ওটাকে নাড়িয়ে দেখছে, ও বুঝতেই পেরে গেছে।
খালি ডিব্বা, এটা হালকা মনে হচ্ছে, বক্সের তুলনায় ভারী না।
খালি মনে হচ্ছে হালকা।
জিনিসটাই হালকা, জিনিসটাই হালকা, ওই জিনিস হালকা।
ও বুঝতে পেরে গেছে বলে আমি আর ভাই মিলে ওই কথাটাকে ঘোরানোর চেষ্টা করাচ্ছিলাম, যদিও ভুলটা আমারই যে আমি ওটার মধ্যে কাগজ ভরে দিয়েছিলাম।
কি হতে পারে এটা?
বক্সটা পুরো হালকা,
এটা
ইয়ারবাডস,
ও ভাবছে এটার মধ্যে হেডফোন আছে।
বোট হেডফোন। আমি কিন্তু ঠিক, আমি কিন্তু গেস ঠিক করেছি যে হেডফোন।
কল কল কল।
ও তো 100% ভেবেই নিয়েছে ওটার মধ্যে হেডফোন আছে। আর এদিকে আমাকে দেখো, আমার স্বভাবটা এতটাই বাজে যে সিরিয়াস মোমেন্টেও আমি হেসে ফেলি।
কি
কাগজ ভরে রেখেছে এত, তাই বলি যে হালকা কেন কাগজ।
কাগজ ভরেই ভুল করেছি আমি।
এটা হালকা।
খালি প্যাকেট তো হালকা হবেই।
হেডফোনের ভিতরে কাগজ, আবার এইটা কি দেখি?
খালি ফোনের প্যাকেটটা দেখে ওর রিয়াকশন পুরো পাল্টে গেছে। ওকে দেখে আমার কষ্ট হচ্ছিল।
প্র্যাঙ্ক, এটা নেই, খালি ডিব্বা, এটা খালি ডিব্বা, শিওর গ্যারান্টি এটা খালি ডিব্বা।
ও বক্সটা হাতে নিয়েই বুঝতে পেরে গেছিল এটা খালি।
ওনার সঙ্গে প্র্যাঙ্ক করতে পেরেছি।
তাই ভাবছি যে হালকা লাগছে, এত বড় গিফট, কি গিফট, তার ভিতরে দেখি কাগজ, এরপরে খালি ডিব্বা।
কেন তো লাইফ ফোনের দরকার ছিল না, আইফোন। মনটা
সরি রে ক্যামেরাম্যান, খালি বক্সটা দেখে তোর মনটা সত্যিই খারাপ হয়ে যাবে আমি বুঝতে পারিনি।
আশা করিনি না, সেই জন্য যখন পয়সা হবে তখন নেবো।
কেন, যখন পয়সা হবে তখন নেবো। আমি এখন কিছু, যেহেতু এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ছিল, হ্যাঁ, যেহেতু মানে আমি ভেবেছিলাম ছোট করে একটা সেলিব্রেশন করবো, তো হয়ে গেল সেই সেলিব্রেশনটা।
হ্যাঁ,
তো মানে এবার রিয়েল তোর জন্য যে গিফট এনেছি সেটা দিয়ে দেখো, দেখো মুখটা এবার ছোট হয়ে গেছে। দাদা প্রথমে গিফট হচ্ছে এটা,
যদিও আমি সেরকম ভাবে প্র্যাঙ্ক করতে পারি না, কিন্তু তাও আজ একটুখানি চেষ্টা করলাম।
এইটা ডিব্বা ছিল, এইটা আবার কি আছে?
পাগল, এটাও তোর জন্য ডিব্বাই আছে।
এটা কাপ হতে পারে, কাপ। বক্সটা দেখে মনে হচ্ছে এটা কাপ, মনে হচ্ছে কাপ আছে।
প্র্যাঙ্ক নয়।
ওর মনে হয়েছে নাকি এটার মধ্যে কাপ আছে।
কি হতে পারে এটাতে?
যে ওজন
এটাতে কি হতে পারে?
ও ভাবছে এটার মধ্যে ঠিক কি থাকতে পারে।
শিওর এটা কোনো কাঁচের জিনিস, কাপ টাইপের কিছু একটা। মানে এই চৌকোপাড়া বক্স দেখে মনে হচ্ছে একটু গোলপাড়া কাঁচের মনে হচ্ছে, ওজনটা দেখে মনে হচ্ছে যে কাপের কিছু একটা হতে পারে।
ওকে বললাম ঠিক আছে তাহলে খুলেই দেখ কাচের কি আছে এটার মধ্যে।
আবার একটা বক্স, এই বক্সের ভিতরে আবার একটা বক্স।
কাছে কাছে
ক্যামেরাম্যান ভাবছে এটাও হয়তো ফেক।
এই বক্সটা আবার একটু ওজন আছে।
এই বক্সটার মধ্যে তো ওজন থাকতেই হবে, কারণ এটার মধ্যেই আছে আমার তরফ থেকে তোর জন্মদিনের উপহার। এবার দেখাই যাক গিফটটা দেখে ক্যামেরাম্যানের রিয়াকশন কি থাকে।
ও ভাই,
মোবাইলটা দেখে ও পুরো অবাক। হ্যাঁ রে সিরিয়াস, এটা আর প্র্যাঙ্ক নয়। আমি জানি এই গিফটটা তোর খুব দরকার ছিল।
এটা সত্যি মনে হচ্ছে, সিলও তো আছে, এটা সত্যি।
ফোন নেই, ফোন নেই, ব্লগ করতে পারছি না, ফোন নেই, ফোন।
এই যে ফোন,
এবার করো, মন দিয়ে কাজ করো, আমরা সবাই তোমার ব্লগ দেখতে চাই, মন দিয়ে এবার কাজ করো।
এবার তুই মন দিয়ে ভালো করে ব্লগ কর।
করো, ওপেন কর। কি একবার আর যাই হোক, আগের মতো কান্দি না।
আজ থেকে মোটামুটি 1 বছর আগে ওকে আমি একটা মোবাইল গিফট করেছিলাম, সেটা দেখে ও কেঁদে গেছিল।
দেখ, আমি এই কারণেই দিই না, আমি আগের বারও ওই কান্না করে এখনো
আচ্ছা তুই ছোট বাচ্চাদের মতো অমন করিস কেন?
হ্যাঁ,
বেশি করছি।
ওকে বললাম আর মন খারাপ করতে হবে না, এবার তাড়াতাড়ি করে ফোনের সিলটা ওপেন কর। অনেকক্ষণ ধরে মোবাইলটা হাতে ধরে রেখেছি।
এবার যেন ভালো করে আমরা ব্লগ দেখতে পারি,
তুই ব্লগ শুরু করতে পারছিলিস না তার একটাই কারণ ছিল, সেই কারণটা হলো তোর কাছে ভালো মোবাইল ছিল না। আশা করছি এবার তোর ব্লগ আমরা দেখতে পাবো।
কাল থেকে যেন আমরা ব্লগ দেখতে পাই।
সত্যি একটা মোবাইল পেয়ে তোর মুখে এই মিষ্টি হাসিটা দেখে সত্যি আনন্দে মনটা ভরে গেল।
গিফটটা কেমন পছন্দ হয়েছে ওর বার্থডে,
আমাকে অনেক ভয় লাগছে যে এত দামি ফোন এই প্রথমবার আমার লাইফে, তো আমি এরকম কিছু ভাবিই নেই, সেই জন্য আমার মানে এত বড় আমার ভাবনাটা যায়নি এত দূরে।
এটা তোর জন্য। এবার থেকে আমি যেন ভালো ভালো ব্লগ দেখতে পাই, ঠিক আছে? ক্যারিয়ারে কিচ্ছু করতে হবে, এরকম করে বেকার থাকলে হবে না। সবাইকে দেখাতে হবে না যে তুই পারিস। হ্যাঁ, সবাই তোকে ছোট করছে এখন, সবাইকে দেখাতে হবে যে তুইও পারিস।
ওকে এসব বোঝাতে বোঝাতেই হঠাৎ করে আমাকে কোনো কিছু না বলে পাগল ছেলেটা আনন্দে আমায় পুরো জড়িয়ে ধরে নেয়। সত্যি রে তুই মনের দিক দিয়ে অনেক ভালো।
এবার আমি এবার ভালো ভালো ব্লগ দেখতে পাবো কি পাবো না? হ্যাঁ, কি করবি তুই?
চেষ্টা করবো, চেষ্টা করবো।
তখন বলছিলিস যে তুই ব্লগের প্রতি তোর ইন্টারেস্ট আছে, ঠিক আছে আমি মানলাম। তুই বলছিস ভালো মোবাইল নেই, আমি তোকে ভালো মোবাইল দিলাম। এবার কিন্তু তোকে মন দিয়ে কাজটা করতে হবে, কেমন?
ঠিক যেভাবে তুই আমাকে একদিন বুঝিয়েছিলিস তুমি চেষ্টা করলে সব করতে পারবে, ওই একই কথা আজ আমি তোকে বলছি, তুইও চাইলে সব করতে পারবি।
তোমার মতো বন্ধু পাওয়া মানে অনেক অনেক অনেক।
আমার মতো বন্ধু বানায়, খারাপ সময় তুই আমার পাশে ছিলিস। তো আমার যখন এখন না, এখন আমার একটু ভালো সময় যখন এসেছে, আমি অবশ্যই সেটা তোর সঙ্গে শেয়ার করবো।
এতটাও আমি খারাপ সময় ছিলাম না যতটা তুমি আমার করছো।
তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। সব থেকে বড় তো ক্যামেরাম্যানের গিফটটা তোমাদের কেমন লাগলো। এবার প্লিজ দয়া করে মন দিয়ে, আমার ক্যামেরাম্যান আমি অন্য কাউকে দরকার পড়লে রেখে দেবো, কিন্তু
না না না, ওইটা নয়, ওইটা ওই জায়গাটা নিও না, আমি ওইটা করে দেবো। কারণ যতই যাই হোক আমি ওইখানে ওইটা আমিই করতে চাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা তাই হবে, তাহলে তোর কথাই রইলো, ঠিক আছে?
সব আমি আমার এইসব লাগবে না, ওইটা আমার লাগবে।
কিন্তু তোকে মন দিয়ে কাজ করতে হবে। Thank you চন্দন দা, তুমি যদি না থাকতে তাহলে এটা আমার পসিবল হতো না। হঠাৎ করে তো তুমি এটাকে ম্যানেজ করে দিয়েছো, তার জন্য অনেকটা অনেকটা ধন্যবাদ।
আর এটা এমন ভাবে হলো যে আমার কাছে কোনো শব্দই নেই বলার মতো।
টাটা, টাটা দিয়ে দে। নেক্সট কিন্তু আমি ক্যামেরাম্যানের ব্লগ দেখতে চাই।